আমার খবর।
মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের 208তম জন্মদিনে বিশ্বভারতীতে সূচনা হল ধ্যান কুটিরের। বিশ্বভারতী সূত্রে জানা গিয়েছে, প্রায় 35 একর জমি জুড়ে তৈরি হবে প্রাণায়াম কুটির, যোগাসন কুটির, ক্রিয়া কুটির, আয়ুর্বেদ কুটির এবং যোগ থেরাপি কুটির। ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে ধ্যান কুটির, যার সূচনা করেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ। তিনি জানান, নতুন শিক্ষানীতিতে ক্রিয়া এবং যোগের ক্ষেত্রে বিশেষ জায়গা দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় পঠন পাঠন হচ্ছে এ বিষয়ে। একজন ব্যক্তি বা সংস্থা যদি যোগ সাধনায় পথ দেখাতে পারে, একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কেন পারবে না?
যোগব্যায়ামের যে মানে গুণ, যে করে সেই বুঝতে পারবে, এবং এটা একটা রেগুলার চর্চা হওয়া উচিত আমাদের। এখন যা ব্যবস্থা হয়েছে যে যাতে আমাদের অ্যাডাল্টারেশন, তারপরে রাসায়নিক খাদ দিয়ে যে সব সবজি, বাকি সবজিগুলো যে তৈরি হচ্ছে, সেগুলো তো আমাদেরকে খেতেই হবে। অল্টারনেট আছে, কিন্তু সবসময় ওটা মানা যায় না। অর্গানিক প্রডিউসেরও চলছে, আপনারা সবাই জানেন, কিন্তু সেটার জন্য অনেক প্রবলেম আছে, সার্টিফিকেশানের ব্যাপার আছে, এজেন্সিকে সামনে আসতে হবে যে অর্গানিক প্রডিউস সার্টিফিকেট করা, তারপরে কতজন টেকার আছে, কারণ অনেক সময় অর্গানিক প্রডিউসের নামে মিথ্যে কথা বলে অর্গানিক প্রডিউস বলে বিক্রি করছে। তো এটা যে রিয়েলি অর্গানিক কিনা সার্টিফাই কে করছে? নাম্বার 2, যদি অর্গানিকও হয় তো সেটা 3 গুণ দামে বিক্রি হচ্ছে। যোগব্যায়ামের মাধ্যম দিয়ে আমরা কিভাবে আমাদের নিজের স্বাস্থ্যকে কিভাবে মেনটেন করব, এইটা অ্যাওয়ারনেসের দরকার। আজকে রামদেব কিভাবে প্রচার করেছে ইন্টারন্যাশনালি, পতঞ্জলি খুলেছে, মনে হয় আপনাদের মধ্যে কেউ ভিজিটও করেছেন, আমি তো ভিজিট করেছি ওর পতঞ্জলি। বিশাল স্ট্রাকচার, এর থেকেও 3 ডবল ক্যাম্পাস, ওষুধ বিক্রি হয়, ট্রেনিং দেয়, সব কিছু হয়। তো একজন লোক যখন এটা করতে পারছে, তখন আমরা যখন একটা বিশ্বভারতী সেন্ট্রাল ইউনিভার্সিটি যখন সবার সাপোর্ট আছে, তখন আমরা পতঞ্জলির উপরে কেন চিন্তা করতে পারবো না?
বিশ্বভারতী বিনয় ভবনের অধ্যক্ষ সমীরণ মণ্ডল জানান, 3.2 একর জমিতে প্রায় 1 কোটি 82 লক্ষ টাকা খরচে তৈরি হয়েছে ধ্যান কুটির। 35 একর জমিতে যোগগ্রাম প্রকল্পে ইতিমধ্যেই ভারত সরকার 10 কোটি টাকা বরাদ্দ করেছে। তার মধ্যে 3 কোটি 44 লক্ষ টাকা বিশ্বভারতীর হাতে এসে পৌঁছেছে। যোগগ্রাম তৈরি শেষ হলে একটি বিশেষ নিদর্শন তৈরি হবে বিশ্বজুড়ে বলে মত সংশ্লিষ্ট মহলের।
মহর্ষি দেবেন্দ্রনাথের 200তম জন্মদিনের দিন এই যোগ ডিপার্টমেন্ট তৈরি হয়েছিল। আজকে 208তম জন্মদিন, এই জন্যই এটাকে পালন করা হচ্ছে। এটা পালন করা হচ্ছে, এখানে একটা যোগ গ্রাম তৈরি হচ্ছে, যোগ ভিলেজ। সেই যোগ ভিলেজটা তৈরি হচ্ছে ইউজিসি এবং সেন্ট্রাল গভর্নমেন্টের টাকাতে। তার মধ্যে যে যোগ ভিলেজে বিভিন্ন রকম কটেজ হবে, সেই কটেজগুলোর মধ্যে একটা হচ্ছে প্রাণায়াম কটেজ, একটা যোগাসন কটেজ, একটা ক্রিয়া কটেজ, একটা ধ্যান কটেজ বা ধ্যান কুটির। আজকে যেটা উদ্বোধন হলো সেটা ধ্যান কুটির। ধ্যান কুটিরের পাশাপাশি অন্যান্য কুটিরগুলো ভবিষ্যতে উদ্বোধন হবে। আমরা 10 কোটি টাকা পেয়েছি, তার মধ্যে 3.44 টাকা চলে এসছে। তার মধ্যে এটা দিয়ে কিছুটা করানো হলো এবং ভবিষ্যতে আরও ওইগুলো হবে। পাশাপাশি এখানে যে হসপিটালটা আছে, হসপিটালটাকে আয়ুষ হসপিটালে রূপান্তরিত করা হচ্ছে। এখানে একটা বড় আয়ুর্বেদিক গার্ডেন, একটা বড় বড় রকমের পুকুর তৈরি করা হচ্ছে। সেখানটাতে যোগব্যায়াম পার্ক করা হচ্ছে, অলরেডি বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে। তো গোটা প্রোগ্রামটা একটা গভর্নমেন্টেরই প্রোগ্রাম এবং এটা এখানে একটা বড় সড়ো যোগ ভিলেজ বা যোগ গ্রাম তৈরি হচ্ছে।
এই যোগ কুটিরে কি কি ধরনের ক্লাস হবে বা কি হবে?
এই যোগ কুটিরে এখন যেটা হচ্ছে সেটা সকালবেলাতে আসন হয়, তারপরে প্রাণায়াম হয়, তারপরে ধ্যান হয়। তো সব ক্লাসগুলোই এখানে হচ্ছে, কিন্তু আমরা চাইছি যে এই কুটিরটা শুধুমাত্র ধ্যানের জন্য থাকবে। ভবিষ্যতে যখন প্রাণায়াম কুটির হয়ে যাবে সেখানে শুধু প্রাণায়ামের জন্য, যখন যোগাসন কুটির হয়ে যাবে শুধু যোগাসন। মানে যোগের অনেকগুলো ভাগ আছে, প্রথমে আসন, তারপরে প্রাণায়াম, তারপরে ধ্যান। তাহলে আসন কুটিরে শুধুমাত্র আসন হবে, প্রাণায়াম কুটিরে শুধুমাত্র প্রাণায়াম হবে, ধ্যান কুটিরে শুধু ধ্যানটাই হবে, এরকমভাবে হবে। তাতে যে কোর্সগুলো চলছে চার ধরনের কোর্স। প্রথম কোর্সটা হচ্ছে যে হায়ার সেকেন্ডারি পাস করার পরে বিএসসি অনার্স ইন যোগ, 4 বছরের কোর্স, যেটা এনইপি 2020 নির্দেশে। তারপরে এমএসসি যোগ 2 বছরের কোর্স, তারপরে পিএইচডি যোগ 4 বছরের কোর্স। তার সঙ্গে পিজি ডিপ্লোমা, যারা গ্র্যাজুয়েশন করার পরে ডিপ্লোমা করবে তাদের জন্য পিজি ডিপ্লোমা কোর্সটাও অনেক দিন ধরেই চলছে আর কি।
আগামী দিনে এই যোগ ডিপার্টমেন্টের ভবিষ্যৎটা কি, আজকে যা বুঝছি?
আগামী দিনের যোগ ডিপার্টমেন্টের ভবিষ্যৎ, এখন সারা পৃথিবীতে প্রায় 200টার উপরে দেশ এই যোগ অনুশীলন করছে এবং ইন্টারন্যাশনাল যোগ ডে দিনে দেখা যাচ্ছে 200টার উপর দেশ প্র্যাকটিস করছে। তো আগামী দিনে যোগের বিরাট বড় একটা বাজার তৈরি হয়ে গেছে সারা পৃথিবী জুড়ে। তো এই বাজারটাকে আমরা ধরতে চাইছি। ভারত সরকারের পক্ষ থেকেই এই নির্দেশ আমাদের কাছে এসছে। এবং পাশাপাশি যোগটা এখন একটা ডিপ্লোম্যাসি, এটাকে বলা হচ্ছে সফট পাওয়ার, সফট ডিপ্লোম্যাসি। সেই সফট ডিপ্লোম্যাসির অংশ হিসাবেও এটাকে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। গভর্নমেন্টের নির্দেশে আমরা এগুলো করছি।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।